ভাবো তো, শ্বাস নিতে গেলেও যদি টাকার দরকার হতো, কেমন লাগতো? শহরে তো ঠিক সেই অবস্থা।
শহরের ভিড়ের মধ্যে কি কখনো মনে হয়েছে যেন নিঃশ্বাসই আটকে যাচ্ছে? গাড়ির হর্ন, ধোঁয়া, দৌড়ঝাঁপ সব মিলিয়ে মনটা ক্লান্ত হয়ে যায়। অথচ ঠিক শহরের বাইরেই আছে এমন এক জগৎ, যেখানে প্রতিটি নিঃশ্বাসে মিশে থাকে শান্তি। সকালে সূর্য উঠছে, গ্রামের মাটির ঘ্রাণ ভেসে আসছে, গাছের পাতায় শিশিরের বিন্দু, পাখির কিচিরমিচির, বাতাসে ঠান্ডা পরশ। এখানে নেই সেই কোলাহল, নেই হইচই, শুধু আছে প্রকৃতির হাসি। আমাদের অনেকেই ভাবে গ্রামে কি সুযোগ আছে, কিন্তু ভাবো তো, পাশের দোকানে চাকরি করে সারা জীবন সময় বিক্রি করার চেয়ে যদি নিজের ছোট্ট একটা ব্যবসা শুরু করো, অল্প পুঁজি দিয়ে নিজের সময় নিজের মতো করে কাজে লাগানো যায়। শহরে যে জায়গাটুকু পেতে লাখ টাকা লাগে, এখানে সেই জায়গা আকাশের মতো উন্মুক্ত। আজকাল গ্রামের মধ্যেও মানুষ শহরের পণ্য চায়। কসমেটিক্স, খাবার, ইলেকট্রনিক্স সব কিছুর চাহিদা আছে। তুমি হতে পারো সেই মানুষ যেই সুযোগটা কাজে লাগাবে। দিনের শেষে যখন দোকান বন্ধ করে বাড়ি ফিরবে, তখন আকাশে তারাগুলো তোমাকে অভ্যর্থনা জানাবে। শহরে দম আটকে যায়, কিন্তু গ্রামে এখানে প্রতিটি নিঃশ্বাসে আছে জীবনের স্বাদ। তাহলে বলো, কোলাহলের মধ্যে হারিয়ে যাবে নাকি শান্তির মাঝেই নিজের স্বপ্ন গড়ে তুলবে?
গ্রামের বাড়ি গেলাম। উঠোনে পা দিতেই কচি ঘাসের গন্ধ, আম কাঁঠালের বাগান, সবুজ শাকসবজি। আকাশ এত নীল, বাতাস এত ঠান্ডা, শ্বাস নিতে ইচ্ছে করছিল বারবার। গ্রামের ছোট্ট টিনের ঘরে বসেও আমি এমন শান্তি পেলাম যা শহরের বড় বাড়িতেও পাইনি।